এখানে কোনটা মহিলা কোনটা পুরুষ সবগুলো আমরা বুঝে নিলাম। আর আজকে আপনাদেরকে সবগুলো বুঝিয়ে দেবো আর কিভাবে সম্পূর্ণ কোয়েল পাখি পালবেন সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমি আর আমার ফ্রেন্ড আজকে বাইক দিয়ে একটা খামার ভিজিট করার জন্য চলে যাইতাছি। ওইখান থেকে আমরা বেশ কিছু পাখি আনবো। আর আমরা থাম্বনেল থেকে অবশ্যই বুঝে গেছেন যে আমরা কী জন্য যাইতাছি। তো আমরা অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে যাইতাছিলাম। আর এটা আমরা অনেক রাত রওনা দিছি। রাত রওনা দিছি বলতে কি, আমরা ইফতার করে সাথে সাথে মাগরিব নামাজ পরে রওনা দিছি, যেন তাড়াতাড়ি চলে আসতে পারি। আর আমরা সারাদিন সময় পাইনি, ওই কারণে যাইতে পারিনি। তো আমরা একবারে তার খামারে গিয়ে আপনাদেরকে সব কিছু বলতাছি, কত বয়সে পাখি নিলাম, কত টাকা দিয়ে নিলাম, আর কীভাবে পালবেন, আর কীভাবে পাললে ডিম পর্যন্ত কত টাকা খরচ হতে পারে, সব কিছু এই ভিডিওতে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আমরা চলে আসলাম ভাইয়ের খামারে, আমাদের বাড়ি থেকে বেশ অনেকটাই দূর। তো ভাই আমাকে বললো যে তুমি একটু দাঁড়াও, আমি স্প্রেটা নিয়ে আসি। তো ভাই নিজেই স্প্রে দিল, আমাকে ওই স্প্রে দিয়ে হলো, আমার বন্ধু যে গেছিলো তারপর স্প্রে দিছে। তো এটা দেখে আমার খুবই ভালো লাগছে। যারা বড় বড় খামারি আছেন তারা অবশ্যই এই বায়ু স্যাক্রিফাইসটা করার চেষ্টা করবেন। যারা খামার দেখতে আসে বা ভিজিট করতে আসে, পাখি নিতে আসে, তাদেরকে এই স্প্রে দেওয়ার চেষ্টা করবেন আপনারা। তো ভাইয়ের ব্যবহার আচরণ খুবই ভালো পাইছি আলহামদুলিল্লাহ। আর বাড়িতে অনেকগুলো পাখি ছিল। আর আপনি দেখতেছেন, আমি দেখতেছেন স্প্রে দেওয়ার পরে আমি বাইরের খামারের ভিতরে ঢুকলাম। ঢুকার পরে দেখেন প্রায় অনেকগুলো পাখি আছে, বাচ্চা পাখি আছে 600-র মতন, আর এমনি প্যারেন্টস আছে মানে 1200-র মতন। এখানে কিছুটা আছে, আরও অন্য রুমে অন্য একটা সেট আপে অনেক পাখি আছে। এখানে এ পাখির বয়স হচ্ছে যে 32 থেকে 35 থেকে 40 দিন বয়স, আর এখানে হচ্ছে যে 25 থেকে 25 দিন বয়স। তো আমরা 25 দিন বয়সের পাখিগুলো নেব, কেননা যদি একটু ছোট পাখি নেই তাহলে আমাদের পরিবারের সাথে আমাদের আবহাওয়ার সাথে তার ম্যাচিং খেয়ে ডিম পাড়া পর্যন্ত ম্যাচিং খেয়ে যাব। আর ভাই আমাকে বুঝিয়ে দিতেছিল যে কীভাবে করলে ভালো হয় বা কি কোন ধরনের পাখিগুলো নিলে ভালো হয় আর কীভাবে নিবেন, সব কিছু আমাকে বুঝিয়ে দিতেছিল। আর কত টাকা দাম হয়েছে সব কিছু আমাকে বলে বুঝিয়ে দিতেছে। আর এখানে হচ্ছে যে আমি আর ভাইয়ে মিলে, আর আমি মানে প্রায় চেষ্টা করছিলাম যে খামার থেকে অরিজিনালটা খাঁটি। সবচেয়ে বড় কথা হচ্ছে অরিজিনাল জাপানি কোয়েল পাখি এখন পাওয়া যায় না। হ্যাবিট কোয়েল আছে বা বিভিন্ন নামের ধরনের অনেক কোয়েল বার হয়ে গেছে, এই কারণে অরিজিনাল জাপানি কোয়েল পাওয়া যায় না। ওই কারণে আমি নিজে গিয়ে খামার থেকে দেখে নিজে বাচ্চা নিয়ে আসার চেষ্টা করতেছিলাম। তো ভাই ক্যারাটিগুলো গোছাইলো আমাদের, কীভাবে পাখি দিবেন বা কীভাবে কোন বক্স করে দিবেন, এই বক্সগুলো গোছাইয়া আমি আর ভাই একসাথেই পাখিগুলা অনেকক্ষণ কথা বললাম, কথা বলার বলে একসাথে নেওয়ার চেষ্টা করলাম আর কি। আর এখানে ভাইয়ে ডাক দিছে, ডাক দেওয়ার সাথে সাথে সবগুলো পাখি আইছে। আর অনেকগুলো সাদা পাখি আছে, সাদা পাখি হচ্ছে আমার অনেক সুন্দরের। তো আপনারা দেখতেছেন যে আমি আর ভাইয়ে মিলে মানে দেখে দেখে নেওয়ার চেষ্টা করতেছিলাম যে অরিজিনাল যেটা মহিলাটা কোনটা পুরুষ কোনটা, সবগুলোই আমরা দেখে দেখে নেওয়ার চেষ্টা করতেছিলাম। আর ভাই আমাকে মাঝে দিয়ে বুঝাই দিছিল যে কোনটা অরিজিনাল কোনটা মেয়ে হবে, কোনটা পুরুষ হবে, কোনটা মহিলা হবে, সব কিছু বুঝাই দিছিল আমাকে।
আলহামদুলিল্লাহ ভাইয়ের ব্যবহার অনেকগুলো পাইছি আর অনেক ভালো পাইছি। আর এখানে হচ্ছে যে অনেকগুলো কোয়েল পাখি আছে, আমরা প্রায় এখান থেকে 100-র উপরে নেব কোয়েল পাখি। আর এটা হচ্ছে যে ভাই এখানে অনেকক্ষণ যাবত আমাকে মহিলা কোনটা পুরুষ কোনটা বুঝিয়ে দিয়েছিল। আর এমনিতে আগেতে আমার কিছুটা ধারণা ছিল, তাও আমি ভাই থেকে জেনে নিলাম আর কি, জেনে জানাটা ভালো। ভাইয়ের ইনকিউবেটর আছে, ইনকিউবেটর থেকে নিজে বাচ্চা ফুটান, নিজেই হ্যাচার, নিজে হ্যাচিং করেন, নিজেই ব্রুডিং করেন, নিজে সব কিছু করেন। ওই কারণে আমি আবার সবগুলা কোয়েল পাখিতে ভ্যাকসিন দেওয়া আছে, ওই কারণে আমি আরও গিয়ে নিয়ে আসার চেষ্টা করছিলাম আর কি। কিন্তু আমি অর্ডার দিলে আমার বাসায় চলে আসতো, এটা আমিও জানি। তো আমিও আমার বাসার থেকে প্রায় 100 থেকে 150 টাকা গাড়ি ভাড়া, ওইখানে আপ ডাউন 300 টাকা গাড়ি ভাড়া চলে গেছে আমার। প্রায় অনেকটা লেট হয়েছে, আর যা গিয়ে আসতে আসতে আমাদের অনেক সময় লাগছে। তাও আলহামদুলিল্লাহ আমি অনেকটা চেষ্টা করার পরে আমি প্রায় 100 পাখি আমরা ধরে ধরে খাঁচার ভিতরে ঢুকাইছিলাম। আর এখানে দেখছেন বড়গুলো আমার অনেকটা পছন্দ হয়েছে, কিন্তু ভাই বলতেছে যে এগুলো বিক্রি করবে না, এগুলো হচ্ছে যে তা ভাই নিজে ডিমের প্যারেন্টসের জন্য রেখে দিচ্ছেন বা নিজে ডিম ফুটে বাচ্চা ফুটাবেন আর কি, এখান থেকে ডিম সংগ্রহ করে বাচ্চা ফুটাবেন। তো আলহামদুলিল্লাহ এখানে আমরা বাসায় চলে আসলাম। বাসায় চলে আসার ভিডিওটা আমি দেখাই নেই। এই হচ্ছে আমার বাসা সেট আপ দেওয়ার পরে অবস্থা। সবাই একবার মাশাআল্লাহ বলে যাবেন, আর কেমন হয়েছে সবাই আমার একটু কমেন্ট করে জানাবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমি একটু অসুস্থ, যেন সুস্থ যেতে পারি। আর মাহে রমজান শুভেচ্ছা সবাইকে, পবিত্র মাহে রমজান শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।